চলছে পবিত্র রমজান মাস, আর রমজান মানে নিত্য নতুন খাবারের আয়োজন। তাই এবার সেই খাবারের খোঁজেই পৌঁছে গেছিলাম খাবারের জন্য বিখ্যাত জাকারিয়া স্ট্রিটে। nakhoda masjid এর সামনের এই রোডে বিভিন্ন খাবারের ডালা সাজিয়ে বসে আছেন বহু দোকানদার। রমরমিয়ে বিকোচ্ছে জিভে জল আনা তেলে ভাজার কমন আইটেম, যেমন পেঁয়াজি চপ, বেগুনি, ডিম চপ সহ আফগানিস্তানের মিছরি পরোটা। রয়েছে দিল্লি সিক্সের চিকেন ফ্রাই, আফগানি চিকেনের মতো জনপ্রিয় খাবার। সেই সাথে রয়েছে কালারফুল সুস্বাদু হালুয়াও। আছে পাউরুটি, বিস্কুট, সিমুই, অরেঞ্জ কালারের তরমুজ, শরবতে মহব্বতে হালিমের মতো একাধিক খাবার, যা দেখলেই যেন জিভে জল চলে আসে। তবে এখানকার সবচেয়ে জনপ্রিয় হলো চিকেনের বিভিন্ন item. Chicken tandoori, chicken kebab, chicken fry, Afghani চিকেনের মতো খাবারের জনপ্রিয়তা এখানে এতটাই বেশি যে এটি মুসলিম অধ্যুষিত এলাকা হওয়া সত্ত্বেও খাবারের স্বাদের টানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অসংখ্য অমুসলিমরাও। তবে zakaria street চত্বরে এত রকমের খাবার রয়েছে যে সবগুলোর নাম মনে রাখাই কঠিন। তবে আপনি যদি ভোজন রসিক হন তাহলে আজই চলে আসুন জাকারিয়া স্ট্রিটে। বিশ্বাস করুন, হতাশ হবেন না। এই চত্বরে ইফতারের পরে দেখতে পাবেন অসাধারণ দৃশ্য। রমজান মাসের জন্য রাস্তায় টাঙানো রয়েছে বিভিন্ন রঙের আলো ও ইসলামী সিম্বল। তবে nakhoda masjid এ গেলে আরও অবাক হবেন। বিশেষ করে এই রমজান মাসে গেলেই দেখতে পাবেন ইফতারের সময় কয়েকশো লোক মসজিদে বসে ইফতার করছেন, একে অপরের খাবার শেয়ার করছেন। পশ্চিমবঙ্গের প্রধান মসজিদ এটি, তাই রমজানে দূর দূরান্ত থেকে মসজিদে আসে প্রচুর সাহায্যও। আবার মসজিদে এসেও ইফতার সামগ্রী দান করেন অনেকে। কেউ ডিম নিয়ে এসে দিচ্ছেন, কেউ বা কলা নিয়ে এসে বিতরণ করছেন, কেউ জল, কেউ বা শরবত রোজদারদের হাতে তুলে দিচ্ছেন। যে দৃশ্য দেখতে অসাধারণ লাগে।
আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গের প্রধান মসজিদ nakhoda masjid এ। প্রধানত রমজান মাসের ইফতারের জন্যই এখন আসা। তো প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছি ইফতারের জন্য একেবারে বসে পড়েছেন, কারণ কিছুক্ষণের মধ্যে ইফতার হয়ে যাবে, সেই জন্য আগেভাগেই অনেক মানুষ যারা দূর দূরান্ত থেকে এসেছেন বসে পড়েছেন। এবং এই মসজিদের তরফ থেকে যেরকমটা ইফতার দেওয়া হচ্ছে তেমনই কিন্তু বাইরে থেকে অনেকে ইফতার নিয়ে এসে এখানে খায়। আসলে ঐতিহাসিক এই মসজিদের মধ্যে ইফতার খাওয়ার যে একটা মজা, সেটা কিন্তু অবশ্যই প্রচুর মানুষ এসে কিন্তু এখানে ইফতার করেন এবং নামাজও পড়েন। এটাই হচ্ছে nakhoda masjid এর অজু করার স্থান। একটা জলাশয় করা রয়েছে এবং ঠিক চারপাশে অনেকগুলো বসার জায়গা রয়েছে এবং এখানেই যারা আসেন তারা কিন্তু অজু করেন।
শুধু মুসলিম নয়, সব ধর্মের মানুষই নির্ভয়ে ঘুরে দেখতে পারেন রমজান মাসের অসাধারণ এই দৃশ্য।
এখানে এসে কেমন লাগলো?
এখানে এসে একটা কমপ্লিটলি ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, একটা অভিনব এক্সপিরিয়েন্স। কারণ আমরা তো সচরাচর মসজিদের ভেতর আসতে পারি না। আর আমরা এখানে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে এসেছি। আমরা সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির তরফ থেকে আমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান বিভাগের ছাত্রদের নিয়ে এসেছি, যাতে ওদেরকে অন্য ধর্ম, অন্য রিলিজিয়ন কমিউনিটি সবার সাথে তো পরে পঠন পাঠন হয়, কিন্তু কারোর সাথে কারোর ব্যাপারে জানাটা হয় না। তো এখন রমজান মান্থ একটা হোলি মান্থ, তো এই হোলি মান্থে আমরা আমাদের ছাত্রদেরকে নিয়ে এসেছি ওদেরকে এই একটা অল ইনক্লুসিভ এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, যাতে ওরা অন্য ধর্ম, ওদের বন্ধুদের ধর্ম সব ব্যাপারে জানতে পারে। আর তাই জন্য আমরা এখানে এসেছি। এটা সত্যি অভিনব এক্সপিরিয়েন্স।